ইসলাম শুধু ঘরের ভিতরে তসবি টেপার নাম না, ইসলাম মাঝে মাঝে তলোয়ার নিয়ে মাঠে নামারও নাম। আমাদের দেশে তো জিহাদের নামে হুদাহুদি, জিহাদ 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 চাই, জিহাদ ছাড়া বাঁচতে চাই। এখন আর জিহাদের কথা কয় না, এখন চুপচাপ বয়ে রয়েছে কেমনে চেয়ারটা দখল করবো। আর মনে মনে ভাবতাছে বাচ্চাদের কোথায় আয়া লই, আইলে মাজার সব ভাঙ্গা সমান করে লাম। নব্বইটা মাজার ভাঙছে না? বিচার পাইছেন? কথা বিচার পাইছেন? এরা কি রাইতে ভাঙছে না দিনে ভাঙছে? ভিডিও ফুটেজ আসেনি তো তদন্ত করতে এত সময় লাগে কি লেগা? ঘটনা ঘটার পরে কো নিন্দা জানাই, ঘটনা ঘটার পরে কি কয়? নিন্দা জানাই। অতি শীঘ্রই তদন্ত সাপেক্ষে তাদেরকে আইনের আওতায় আনা হবে। এরপরে দুই একজন ধরে রাত্রে তদবির করলে আবার ছেড়ে দেয়, যে লাউ সেই কদু। কথা বলেন ঠিক কিনা? চিল্লানো তো শুরু করি নাই, যখন শুরু করবো তখন ডাব্লিউ মার্কা পালাইবার সুযোগ পাবে না। আমার পোলা পান্ডি কই? আমার পোলা পানগুলা কই? পোলা পানগুলা আসেনি? আমার এক বুড়া বেটা তো হাত তুলছে, কেউ আবার এক এক মুরব্বী বেড়ো হাত তুলে লাইছে। ভাই, এক মুরব্বী বেড়া হাত তুলছে, মুরব্বী বুঝছে বলাইছে, বেহেস্ত তো বুড়া বেড়া যাইতো না, আমি তো বেহেস্তের বাগান হয়ে আইছি, আমি আর বুড়া হয়ে লাভ কি, আমি জোয়ান হয়ে যাই গিয়া। আর বেড়া দেখো কি, দেখো বাপ দেখো দেখো ওই তো এমনি বাপ দেখাইতেছে, কি যে অবস্থা দেখেন না। বাবা রে বাবা, প্রেমের আগুন। আরে সরি, আরে না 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 আল্লাহ, না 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 না, আমি মনে করছি আমি ব্রাহ্মণবাড়ি আছি, এই জন্য শান টান মারছিলাম। চিটাগাঙে সেইগুলা চলে না, এই জন্য আমি চালাই না। চলে না কি বাজান? আচ্ছা ঠিক আছে, একটু থাকেন, একটু দেখেন আমি কোন দিকে যাই, যেদিকে যাব আপনাদেরকে নিয়েই যাব। রাজি আছি কিনা বলেন? ও রাস্তার মধ্যে মানুষ আছে, আর প্রজেক্টর দেখতেছে নাকি? ও আচ্ছা, প্রজেক্টরে তাহেরিকে ভার্চুয়ালি দেখতে মজা লাগে। সরাসরি আসো, কাছে আসো। ভালোবাসা ডট কম, মারহাবা জোরে গন। আমার ছেলেগুলো কোথায়? পোলাপান্ডি কই? এই পোলাপান্ডি কোথায় আছে? নবীর আব্বা আম্মা কি জান্নাতি না জাহান্নামী? যারা বলে জাহান্নামী তাদের সাথে আমাদের সুন্নিদের কোনো সম্পর্ক? মাঠ কি নরম না গরম? চলছে চলছে, নীরব না বিপ্লব? নবীজির ক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া হবে না, এটা ফাইনাল। এটা কি?
নবীজি আস্তে আস্তে বড় কিশোর বয়সে যাচ্ছেন। সুবহানাল্লাহ নাকি লাগে? বাবা মিলাদের ওয়াজ তো সবসময় শুনছেন, এবার একটু এর পরের পর্বটা শুনেন না। আমি কিন্তু শিশুকাল থেকে শুরু করছি, নীতি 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 একটা জিহাদি না ঢুকাই দেবো। এরপরে বুঝবেন যে আমাদের বাস্তব জীবনে রসুল শুধু হেরা গুহায় ধ্যান করে নাই, বাতিলের মোকাবেলায় হে গুহা গুহা থেকে বের হয়ে তলোয়ার নিয়ে রাজপথে জিহাদ করেছেন। কথা বলেন ঠিক কিনা? ইসলাম শুধু ঘরের ভিতরে তসবি টেপার নাম না, ইসলাম মাঝে মাঝে তলোয়ার নিয়ে মাঠে নামারও নাম। আমাদের দেশে তো জিহাদের নামে হুদাহুদি জিহাদ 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 চাই, জিহাদ ছাড়া বাঁচতে চাই। এখন আর জিহাদের কথা কয় না, এখন চুপচাপ বয়ে রয়েছে কেমনে চেয়ারটা দখল করবো। আর মনে মনে ভাবতাছে বাচ্চাদের কোথায় আয়া লই, আইলে মাজার সব ভাঙ্গা সমান করে লাম। নব্বইটা মাজার ভাঙছে না? বিচার পাইছেন? কথা বিচার পাইছেন? এরা কি রাইতে ভাঙছে না দিনে ভাঙছে? ভিডিও ফুটেজ আসেনি তো তদন্ত করতে এত সময় লাগে কি লেগা? ঘটনা ঘটার পরে কো নিন্দা জানাই, ঘটনা ঘটার পরে কি কয়? নিন্দা জানাই। অতি শীঘ্রই তদন্ত সাপেক্ষে তাদেরকে আইনের আওতায় আনা হবে। এরপরে দুই একজন ধরে রাত্রে তদবির করলে আবার ছেড়ে দেয়, যে লাউ সেই কদু। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন। তা আমরা তো সবই দেখতেছি, শুধু বের পাই না দেখতে। তবে সুন্নিরা কিন্তু হেরে যাওয়ার পেলেন না। দুনিয়ায় থাকা ফারুকি আর রক্ত দিয়ে শহীদ হওয়া ফারুকি এক জিনিস না। দুনিয়ার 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 ফারুকিকে ঘরের ভিতরে ঢুকে গলা কেটে শহীদ করেছে, সেই শাহাদতের পর ফারুকি হাজার গুণ শক্তিশালী। দুনিয়ায় থাকা শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি আর তিনি চলে যাওয়া শেরে বাংলা এক জিনিস নয়। দুনিয়ার থেকে চলে যাওয়া শেরে বাংলা আধ্যাত্মিকতায় বহুত পাওয়ারফুল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আওয়াজ করে বলুন, আমরা রসুল চাই কি চাই না? নবী রাস্তা দিয়ে গেলে পাথরগুলো তোলার মতো নরম হয়ে যায়। তিনি আমরার মতো, তিনি আমরার মতো। একটা মেয়ে আমার নবীকে দেখলেন, দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মনে যদি কষ্ট না নেন একটা কথা বলবো। আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি আল্লাহর বন্ধু। আমার বাবা ইহুদি, আমার গোপনে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। মারহাবা জোরে বলেন না কেন?
কি বানিয়ে দেন? মুসলমান। তার বাবা রাস্তা দিয়া যায়, হঠাৎ করে বাপ দেখতেছে নবী যখন পাথরে কদম মুবারক দেয় পাথরটা তোলার মতো নরম হয়ে যায়। আবার যখন রাস্তা দিয়া যায় আকাশের মেঘমালা ছায়া দেয়। ইহুদিরা দেখে কয়, কিরে, যেই রকম চেহারা, যেই রকম সম্মান, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আমাদের সমাজের সব মুসলমান হয়ে যাবে। কিছু লোক আছে না হিংসা করে, কথা কয় না। তো তুমি দুই চারজন মানুষ হিংসা করলে কি? যারা আল্লাহ সম্মান দিছে, একদিন দেখবা তোমাকে তার পেছনে ঘুরতে হবে। রাইট কিনা বলেন? আমি আসার আগে ফেসবুকে কত কথা লেখে, এ রাম ভাই আমার লেখে মাজার পূজারি, এ বন্ড, এরপরে কয় গানাদার, কত কথা লেখে। আমি আর কোনো জবাব দেই না। পরে খবর নিয়ে দেখি সে নিজেই মাহফিলে এসে বইয়া ওয়াজ শুনে। বুঝছেন? হিংসা করেন না, ও হিংসা করেন না। এরপরে আসেন একটু সামনে যাই। তো ওই ইহুদিরা মনে মনে কই, এমন সুন্দর চেহারার মানুষ যদি আমার সমাজে ঘুরতে থাকে আর আকাশের মেঘমালা ছায়া দেয়, তাহলে তো মানুষ এমনি তো ফ্রেমে ফিরে যাবো গা। আরো বড় করে এখন সুবহানাল্লাহ গন। তো একদিন মনে মনে ভাবতেছে, কই না, এই লোকটারে দুনিয়া থেকে বিদায় করে দিতেইব। নাউজুবিল্লাহ কোনা কি লেগে। তা আমার নবী একটা গাছের নিচে যাইয়া একটু আরাম করতেছেন। আচ্ছা, আপনারা পটিয়া কোন এলাকা? কুরাঙ্গিরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওই যে উপরে আছে, ওই যে উপরে, ওই দেখতে ফেলাইছি, এই যে ওই যে কুরাঙ্গিরি, আপনার কুরাঙ্গিরি, কুরাঙ্গিরিতে দেখতে ফেলাইছি। প্রথম দেখছিলাম না, আমি হচ্ছে করাঙ্গিরি বুঝে, পরে সাইডে নিচে একটা রসুকার আছে, কুরাঙ্গিরি। আপনার মনে একটা কষ্ট হইতেছে। আমি কিন্তু এখন আপনাদের সাথে মিশি মিশি কথা বলতেছি। এখন আরে বাবা হাসি পরে দো না, আগে কথাটা শুনালাম। হ্যাঁ, নবীর শান কি জিনিস। আপনি যখন ঘুমান, ঘুমের মধ্যে দেখতেছেন আপনি চকলেট খাইতেছেন। কি খাইতেছেন? স্বপ্নে দেখেন অনেক সময় সকালে উঠটা দেখে কম্বলের কোনা মুখ দিয়ে ঢুকে রইছে। রাতের বেলা স্বপ্নে দেখতেছে সাইকেল চালাইতেছে, সকাল উঠটা দিয়ে কম্বল লাইট দিয়া সব নিচে ভালো লাগছে। অনেক সময় স্বপ্নে দেখবেন মানুষের ঘুষি দিয়ে দেনিও খাটের কোনার মধ্যে লাগে হাত পাত বেয়া হয়ে যায়। কিন্তু অনেক ফুলাফান দেখবেন স্বপ্ন থেকে এড়িয়ে হেতের আইলের মধ্যে প্রস্রাব করতেছে, সকাল উঠটা দিয়ে বিছানা বাসাই লেছে। কথা কয় না, কথা কয় না রে, কথা কয় না রে। ও আমার নবীজি যখন ঘুমায়, খেয়ালফুল কেয়ারফুল, নবীজি আমরার মতো যে না, নবী যখন ঘুমায়, আচ্ছা আপনি যদি এখন উজু করেন, উজু করে যদি ঘুমায় যান, উজু কি আছে না গেছে? আছে, ও গেছে, ও গেছে, হ্যাঁ গেছে। তো আমার নবী ঘুমাইলেও উজু ভাঙ্গে না। আর আপনি যখন স্বপ্ন দেখেন, আপনার স্বপ্ন শরীয়তের কোনো দলিল কি দলিল? আপনি এখন স্বপ্নে চান্দের মধ্যে ধরছেন, ধরন লাগবে যে আপনি কি হ্যাঁ ধরে লিছেন? না, আপনার আমার স্বপ্ন শরীয়তের দলিল না, কিন্তু আমার নবীর স্বপ্ন শরীয়তের দলিল, আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, এবং এটা সত্য, চুল পরিমাণ কোনো মিথ্যা না। এই জন্য আল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।